আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
নির্বাচনের মনোনয়নপত্র যাচাই বাছাই চলছে। ইসি সহ রিটার্নিং কর্মকর্তাদের ব্যস্ততা, কাগজপত্রে অসঙ্গতি থাকায় অনেকের প্রার্থিতা বাতিল। বিভিন্ন দাবিতে মোবাইল ফোন ব্যবসায়ীদের মধ্যে উত্তেজনা, বিটিআরসি ভবন ভাঙচুর, বেশ কয়েকজন আটক। আমদানি শুল্ক 18% কমালো সরকার। রাজধানীর ভাটারায় প্রাইভেট কারের সাথে মোটরসাইকেলের ধাক্কা, শিক্ষানবিশ আইনজীবীকে পিটিয়ে হত্যা, মব সন্ত্রাস দায়ী বলছে পরিবার।
হয়তো এমন কারোর সঙ্গে দেখা হয়েছে তার সঙ্গে, কারণ আমরা তো কেউ ছিলাম না, তার সঙ্গে পূর্বের জের ছিল হয়তোবা, তার সঙ্গে অনেক ছেলে পেলে ছিল, সামনের পর পেয়ে গেছে, এই রকম বেধড়ক মারধর করছে।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম চলছে। সকালে খুলনা জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে মনোনয়নপত্র যাচাই বাছাই শুরু হয়। পরে খুলনা ১ আসনে ৩ জনের মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তা। এদের মধ্যে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছিলেন দুজন, যাদের ১% ভোটারের স্বাক্ষরে গরমিল পাওয়া গেছে। এছাড়া আরেক প্রার্থী গণ অধিকার পরিষদের জিএম রোকনুজ্জামানের প্রস্তাবকারী অন্য এলাকার ভোটার হওয়ায় তার মনোনয়নপত্রটি বাতিল করা হয়। আসনটিতে ১০ জন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছেন রিটার্নিং কর্মকর্তা আসাম জমশেদ খন্দকার। নাটোরের ৪টি আসনের বিপরীতে নির্বাচনে অংশ নিতে আগ্রহী প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই শেষ হয়েছে। ৩৫ প্রার্থীর মধ্যে ৫ জনের মনোনয়নপত্র বাতিল করেছেন রিটার্নিং কর্মকর্তা। এছাড়া প্রয়োজনীয় কাগজপত্র না থাকায় অপেক্ষমান রাখা হয়েছে ৭ জনের মনোনয়নপত্র। এর আগে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে জেলার ৩৯ জন প্রার্থী মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন। নরসিংদী ২ এবং ৪ নং সংসদীয় আসনে বাদ পড়ছেন ৪ জন প্রার্থী। রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসাইন জানান, জেলার ৫টি আসনের মধ্যে ২টি আসনে কার্যবিধি অনুযায়ী প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই করা হয়। আবেদনপত্রের শর্ত পূরণ না হওয়ায় ৪ জনের মনোনয়নপত্র বাতিল ঘোষণা হয়েছে। তবে তারা আপিল কার্যক্রমে অংশ নিতে পারবেন বলে জানিয়েছেন রিটার্নিং কর্মকর্তা। এদিকে ভোলা ২ আসনে যাচাই বাছাই শেষে ৯ প্রার্থীর মধ্যে দুজনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। দুপুরে জেলা প্রশাসক কার্যালয়ে জেলা রিটার্নিং কর্মকর্তা ডক্টর শামীম রহমান এই ঘোষণা দেন। জানান, ১% ভোটার সমর্থন থেকে ১০ জনকে দৈব চয়ন করে সঠিক তথ্য না পাওয়ায় স্বতন্ত্র প্রার্থী মহিবুল্লাহ খোকন এবং তাসলিমা বেগমের মনোনয়নপত্র বাতিল করা হয়। এছাড়া আবেদনে ত্রুটি থাকায় পটুয়াখালী ১ আসনের স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ জাগির হোসেন মঞ্জু, পটুয়াখালী ২ আসনে গণ অধিকার পরিষদের হাবিবুর রহমান এবং খেলাফত মজলিসের প্রার্থী মোহাম্মদ আইয়ুবের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। তবে তারা প্রত্যেকেই আপিল কার্যক্রমে অংশ নিতে পারবেন। চট্টগ্রামে শুরু হয়েছে মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম। প্রথম দিনে চট্টগ্রাম ১১ আসনে বিএনপির হেভিওয়েট প্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরী সহ ৮ জনের প্রার্থিতা বৈধ ঘোষিত হয়েছে। বাতিল হয়েছে গণ অধিকার পরিষদের প্রার্থী সহ ৪ জনের। এদিকে NEIR বাস্তবায়ন পিছিয়ে দেয়া এবং মোবাইল ফোন আমদানিতে সরকার ঘোষিত শুল্ক হার প্রত্যাখ্যান করে নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি ভবনে হামলা চালিয়েছে কিছু মোবাইল ফোন ব্যবসায়ী। বিকেল ৪টায় সংঘবদ্ধ হয়ে হামলা চালান তারা। এ সময় আগারগাঁওয়ে অবস্থিত বিটিআরসি ভবনের মসজিদ এবং ভবনের সামনের অংশের কাঁচ ভেঙে ফেলা হয়। বিটিআরসির কর্মকর্তারা জানান, আজ থেকে পূর্ব ঘোষিত NEIR বাস্তবায়ন হওয়ায় অবৈধ মোবাইল ব্যবসায়ীরা এই হামলা চালাতে পারে। এর আগে NEIR স্থগিতের দাবিতে বিটিআরসির বাইরে বিক্ষোভ করে মোবাইল ব্যবসায়ীরা। প্রশাসনিক এলাকায় এমন হামলা হলেও শুরুতে সেখানে আইনশৃঙ্খলা বাহিনীর তাৎক্ষণিক কোনো উপস্থিতি দেখা যায়নি। প্রায় ৩০ মিনিট পর ঘটনাস্থল থেকে ২৬ জনকে আটক করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। National equipment identity registrar NEIR নীতিমালায় সংশোধনের দাবিতে গত ৭ ডিসেম্বরেও বিটিআরসির সামনে অবরোধ করেছিল মোবাইল বিজনেস কমিউনিটি। তখন আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হলেও এবার সেখানে সহিংস হামলা চালানো হলো।
যখন দেখি যে তারা অনেক ক্ষয়ক্ষতি করে ফেলেছে, কর্তৃপক্ষ আইনগত ব্যবস্থা নেবে, তো আমরা আমাদের মতো করে অভিযান করি এবং বিভিন্ন এলাকায় তারা ছড়ায় ছিটায় ছিল, সেখান থেকে আমরা বেশ কয়েকজনকে হেফাজতে নিয়ে।
প্রাইভেট কার চালানোর সময় মোটরসাইকেলের সাথে ধাক্কা লাগার জেরে এক শিক্ষানবিশ আইনজীবীকে পিটিয়ে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। বুধবার রাতে রাজধানীর ভাটারা থানা এলাকায় এ ঘটনা ঘটে। স্বজনরা বলছেন, এই মৃত্যুর কারণ মব সন্ত্রাস। জড়িতদের গ্রেপ্তারে কাজ চলছে বলে জানিয়েছে পুলিশ।
বুধবার রাত ১০টার কিছু পরে রাজধানীর ভাটারায় আবাসিক এলাকায় বন্ধুর প্রাইভেট কার চালাচ্ছিলেন শিক্ষানবিশ আইনজীবী নাইম কিবরিয়া। অভিযোগ উঠেছে, এ সময় একটি মোটরসাইকেলের সঙ্গে তার গাড়ির ধাক্কা লাগে। এতে মোটরসাইকেল আরোহী ও স্থানীয় কিছু যুবক নাইমকে মারধর করে। এক পর্যায়ে তাকে রাস্তার উপর অজ্ঞান অবস্থায় ফেলে রেখে হামলাকারীরা পালিয়ে যায়। পরে স্থানীয়রা নাইমের ফোন থেকে তার স্বজনদের জানালে তারা ঘটনাস্থলে গিয়ে তাকে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসক নাইমকে মৃত ঘোষণা করেন। পরে ময়নাতদন্তের জন্য লাশ পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। নিহতের স্বজনদের দাবি, মব সন্ত্রাসের শিকার হয়ে মারা গেছেন নাইম। তিনি যে প্রাইভেট কারটি চালাচ্ছিলেন সেটিও ভাঙচুর করেছে হামলাকারীরা।
এখানে এমন কোনো শত্রু তার চেনা জানা নাই যে তাকে এভাবে মেরে ফেলবে। তাকে এই সাইড দিয়ে যে আঘাতগুলো করা হয়েছে এগুলো 100% মেরে ফেলা দেওয়ার জন্য আঘাতগুলো করা হয়েছে, বাদবাকি পোস্টমর্টম রিপোর্টে আসবে। এই জন্য আমরা ভাবছি যে সে মবের শিকার হয়েছে। গতকালকে 31st ছিল, সবাই তো বন্ধুবান্ধব নিয়ে ঘুরছে, কিন্তু আমার ভাই একা ঘুরছে। হয়তো এমন কারোর সঙ্গে দেখা হয়েছে তার সঙ্গে, কারণ আমরা তো কেউ ছিলাম না, তার সঙ্গে পূর্বের জের ছিল হয়তোবা, তার সঙ্গে অনেক ছেলে পেলে ছিল, সামনের পর পেয়ে গেছে, এই রকম বেধড়ক মারধর করছে, এটা হতে পারে আমরা ভাবছি।
পুলিশ বলছে, নিহতের শরীরের বিভিন্ন স্থানে গুরুতর জখম পাওয়া গেছে। জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনতে কাজ চলছে।
আমাদের কাছে একটা অভিযোগ আছে যে যিনি মারা গেছেন উনি একটা প্রাইভেট কার ড্রাইভ করতেছিল। ড্রাইভ করতে যা একটা মোটরসাইকেলকে ধাক্কা দিছে। মোটরসাইকেলের অজ্ঞাতনামা আরোহীরা তাই গাড়ি থেকে নামায় মারধর করছে। মারধরের ফলে মারা গেছে, তাদের অভিযোগ। সিসি ক্যামেরা ফুটেজ চেয়েছি এবং প্রাথমিক সাক্ষ্য প্রমাণে মনে হয়েছে যে গাড়ির সাথে, প্রাইভেট গাড়ির সাথে মোটরসাইকেল একটা টক্কর লেগেছিল। সিসি ক্যামেরা ফুটেজটা পাওয়া গেলে আমরা মৃত্যুর কারণ সম্পর্কে জেনে তারপরে জড়িত আসামিদের গ্রেপ্তার করব।
এ ঘটনায় নিহতের বাবা বাদী হয়ে অজ্ঞাত ব্যক্তিদের আসামি করে বৃহস্পতিবার ভাটারা থানায় একটি হত্যা মামলা দায়ের করেছেন।
স্কুলগামীদের কাছে নতুন বছরের শুরুটা হলো নতুন বইয়ের গন্ধ নিয়ে। প্রাথমিকের শতভাগ বই এর মধ্যে হাতে পেয়েছে শিক্ষার্থীরা। তবে মাধ্যমিক ও মাদ্রাসা পর্যায়ের বইয়ের ঘাটতি 30 থেকে 40%। ফলে নতুন বছরে বই হাতে পায়নি সপ্তম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা। তবে 15 জানুয়ারির মধ্যে সব চাহিদা পূরণ সম্ভব দাবি শিক্ষা মন্ত্রণালয়ের।
স্কুলগামী ছোট্ট শিশুদের কাছে নতুন বছর মানেই নতুন বইয়ের গন্ধ। 3 দিনের রাষ্ট্রীয় শোক পালিত হওয়ায় বই উৎসব নেই কোথাও। তবু বছরের প্রথম দিনেই চকচকে বই হাতে উল্লাসের সীমা নেই শিশু কিশোরদের। নতুন বইয়ের ঝকঝকে পাতাগুলো উল্টে পাল্টে পছন্দের গল্প আর অধ্যায়গুলো দেখে নেয় প্রাথমিকের কোমলমতিরা।
বইগুলো দেখেছি, বইয়ের মান খুব ভালো। বাংলার হচ্ছে দোয়েল পাখি, এটা গল্প টাইপের অনেকটা, এটা অনেক পছন্দ হয়েছে।
বই আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, 6টা বই অ্যান্ড প্রত্যেকটাই খুব সুন্দর লাগতেছে আমার কাছে।
এবার বছরের শুরুতেই মাধ্যমিকের বেশ কিছু বইয়ের ঘাটতি ছিল। রাজধানীর স্কুলগুলোতে প্রাথমিকের শতভাগ বই বিতরণ হলেও বেশিরভাগ বিদ্যালয়ে সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা খালি হাতে ফিরেছে, তাই কিছুটা মন খারাপ তাদের। অবশ্য শিক্ষকরা বলছেন রোববারের মধ্যেই নতুন বই পাবে সবাই।
বইটা যদি তাড়াতাড়ি না দেয় এর ফলে আমাদের পড়াশোনা সহ নানা ক্ষেত্রে সমস্যা হবে।
টিচাররা যথেষ্ট আমাদের অনেক এক্সপিরিয়েন্সড, তারা নিশ্চয়ই বই পাওয়ার পর অনেক ভালো করে আমাদেরকে পড়ালেখায় সাহায্য করতে পারে।
7 থেকে 10 পর্যন্ত এখনো বই দেয়নি, আর যতটুকু শুনেছি যে রবিবারের মধ্যে ইনশাল্লাহ বই দিয়ে দিবে।